রব্বুল আলামিন, আপনি যদি মৃত্যু না দেন, আপনি যদি আযাব হালকা না করেন, অন্তত আমরা জাহান্নামী, আমাদেরকে আর একটা বার একটু সুযোগ দিন পৃথিবীর জমিনে ফিরে যেতে। আমরা দুনিয়ায় গিয়ে নামাজ পড়ব, আল্লাহ আপনারা নাফরমানি করব না, আল্লাহ আপনার সঙ্গে শিরিক করব না, আল্লাহ পৃথিবীর জমিনে আর মাজাক হাসি ঠাট্টাই আর দুনিয়াতে আমরা কাটাবো না। আল্লাহ আল্লাহ পাক শুনে অত্যন্ত রাগান্বিত হয়ে যাবেন। বান্দা না নাফরমান, পৃথিবীতে যতটা হায়াত দিলি, পৃথিবীতে যতটা হায়াত দিলি, তুমি সৎকর্ম করতে পারতে, সেজদার মাধ্যমে আমি আল্লাহ আমাকে সন্তুষ্ট করতে পারতে, ওই সমপরিমাণ হায়াত দিয়ে আমি আল্লাহ পৃথিবীতে তোমাকে পাঠিয়েছিলাম। লা তুকাল্লিমুন, আর একটাও কথা বলবি না জাহান্নামীরা, একেবারে স্টপ, আর কোনো কথা শুনতে চাই না। তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে আছে ওই কথাটা মহান আল্লাহ বলার সঙ্গে সঙ্গে ওই জাহান্নামীরা একেবারে বোবা হয়ে যাবে, গাধার মতন। কোন কোন তাফসীর কারকেরা বলেছেন কুকুরের মতন তারা আওয়াজ করতে থাকবে জাহান্নাম থেকে। তিনটা আবদারের কোনোটাই হবে না। মৃত্যু দেন আল্লাহ, তাও হবে না। আযাব একটু হালকা করেন, তাও হবে না। দুনিয়াতে যেতে দেন, ফিরে যেতে দেন, নামাজ পড়বো, সেজদা থেকে উঠবো না আল্লাহ, তাও হবে না। আল্লাহ তখন বলবে লা তুকাল্লিমুন, বান্দা স্টপ, একটাও কথা বলবি না, রাগান্বিত হয়ে যাবে। আল্লাহ যখন বলবে লা তুকাল্লিমুন, কথা বলবি না, তাফসিরে মারিফুল কোরআন এসেছে ওই জাহান্নামী মানুষগুলো তারা কুকুরের মতন গাধার মতন ঘেউ ঘেউ করতে থাকবে, ছাড় পাওয়া যাবে না বাপ। আমি আপনি সামান্য একটু বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে একটা টেমি ধরাবেন কিংবা চুলোর আগুনে 30টা সেকেন্ড আপনার আঙুলটা একটু আগুনে রাখেন, পারবেন? সম্ভব? রাখবেন। কিন্তু দুনিয়ার আগুনের থেকে জাহান্নামের আগুন 70 গুণ বেশি ভয়ঙ্কর। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে যায়, গায়ে লাগলে গা পুড়ে যায়। জাহান্নামের আগুন যেখানে লাগুক না কেন আপনার আগে কলিজাটা পুড়ে ছারখার হয়ে যাবে, থাকা সম্ভব হবে না। একজন মানুষ যখন পৃথিবীর জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে যায়, আপনি বিদায় নিয়ে চলে গেছেন, পৃথিবীর সমস্ত আমলের দরজা আপনার জন্য বন্ধ হয়ে গেল, শুধুমাত্র তিনটে আমলের দরজা ব্যতীত। কিছু কিছু মানুষ দেখবেন 25 বছর 30 বছর বয়স হলে অনেক খাটাখাটনির চাপ তারা একটু বেশি দেয়। কেউ জিজ্ঞাসা করলে, বাবু আপনি এত খাটা খাটছেন কেন? বলছে এখন যদি না খাটি বুড়ো বয়সে আমার খেতি দেবে কেডা বাপ?
যাতে বুড়ো বয়সে সুস্থভাবে আমি খেতে পারি, ওই জন্য যৌবন বয়সে এখন একটু ভালো করে কাজকর্ম করে গুছিয়ে নিচ্ছি। ছেলেরা খাতি দেবে কি না দেবে তারও কোনো ঠিক ঠিকানা নাই। আপনি এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যৌবন বয়সে এমন কিছু করে যাই যাতে বয়স হলে, বৃদ্ধ হলে আমি সুন্দরভাবে খেতে পারি, আমার যেন কোনো সমস্যা না হয়। আপনি এত বোকা কেন? পৃথিবীতে আপনি কি চান না এমন কিছু আমি করে যাই যেটা আমার আপনার মৃত্যুর পরেও কাজে লাগবে? এটা মানুষ কেন বোঝে না বাপ? বিশ্বনবী বলেন, একটা মানুষ যখন মারা যায় তিনটা আমলের দরজা খোলা থাকে। নাম্বার 1, যদি তার নেককার কোনো সন্তান থাকে, ওয়ালাদুন সলিহুন, নেককার সন্তান যদি মাতা পিতার জন্য দুহাত তুলে মোনাজাত করে, আল্লাহ পাকের নবী বলেন ওই নেককার সন্তানের দোয়া আব্বা মায়ের জন্য কবুল হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে বিশ্বনবী বললেন, সদকায়ে জারিয়া যদি ওই ব্যক্তিটি করে যায়, আপনি একটা রাস্তা করে দিলেন, একটা টিউবওয়েল করে দিলেন, মসজিদে কাজ চলছিল, আপনি 10,000 টাকা দান করলেন, মাদ্রাসায় দান করলেন, এমন সদকায়ে জারিয়ার কাজ যদি আপনি করেন, ওই জায়গাটায় যত মানুষ নামাজ পড়বে, ওই রাস্তায় যত মানুষ চলাফেরা করবে, ওই টিউবওয়েল কলটায় যত মানুষ পানি পান করবে, মৃত্যুর পরে আপনি সওয়াব পেতেই থাকবেন, পেতেই থাকবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। নাম্বার 3, এমন ইলম, এমন শিক্ষা যেটা আপনি সমাজের জন্য রেখে গিয়েছেন, ওই শিক্ষার দ্বারাই সমাজের মানুষ উপকৃত হচ্ছে। আপনি একটা কেতাব লিখলেন, আপনি আপনার জ্ঞান দিয়ে মানুষকে এমন কিছু উপহার দিলেন, মৃত্যুর পরে মানুষ ওই জ্ঞানটা নিয়ে চর্চা করে ইসলাম শিক্ষায় শিক্ষিত হচ্ছে। এই সমস্ত মানুষগুলো আপনি মৃত্যুর পরে কবর গিয়েও সওয়াব পেতে থাকবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের ভিতরে বর্ণনা করেন, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহ পাকের কোন একজন নবী তিনি আল্লাহ পাকের হুকুম নিয়ে আপন কোন একটা কাজের জন্য বার হয়েছেন, রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে হেঁটে হেঁটে যেতে যেতে রাস্তার একটা সাইডে দেখেন একটা কবরের ভিতরে প্রচন্ড আযাব হয়, জাহান্নামের আগুন জ্বলে, জাহান্নামের শাস্তি হয়। আল্লাহ পাকের ওই পয়গম্বর তিনি আপন কাজে সামনে এগিয়ে গেছেন, অন্য কাউকে আর এই কথাটা জানালেন না। তিনি যখন আপন কাজ সেরে যখন আবার ওই রাস্তা দিয়ে ফিরে আসছেন, দেখেন যাবার সময় যে ব্যক্তিটির কবরে জাহান্নামের আগুন জ্বলছিল, এখন ওই ব্যক্তিটি জান্নাতের বিছানায় ঘুমায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সঙ্গে সঙ্গে দুখানে হাত তুলে জিজ্ঞাসা করলেন,
আল্লাহ পাক এটা কেমন করে সম্ভব? আমি আপনার পয়গম্বর,
আমি আপনার পয়গম্বর যাওয়ার সময় দেখলাম ওই কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বলে, জাহান্নামের শাস্তি হয়। আর আমি এখন ফিরে আসার সময় দেখি ওই কবরের ভিতরে ওই ব্যক্তিটি জান্নাতের বিছানায় ঘুমায়। ও রব্বুল আলামিন, আপনার কুদরতি লীলা, আপনার কুদরতি খেলা আমি তো বুঝতে পারি না। মহান আল্লাহ বললেন, ও আমার পয়গম্বর, ওই ব্যক্তিটির কবরে জাহান্নামের আগুন জ্বলছিল, এখন জান্নাতে বিছানায় ঘুমায়। তার কারণ হলো ওই ব্যক্তিটি যখন মারা গিয়েছিল, ওই ব্যক্তিটি যখন ইন্তেকাল করেছিল পৃথিবীর জমিনে, ওই সময় তার স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল। ওই স্ত্রী তার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। মাদ্রাসায় যখন ভর্তি করে দিল, মাদ্রাসায় যখন পড়া শুরু করলো, আলিফ বা তা তা এমন ভাবে যখন আমি আল্লাহ পাক আমার কোরআনটা পড়া শিখলো, আমি আল্লাহ যখন আমার কুদরতি সিফাতি নামগুলো যখন ধরে ধরে ডাকতে থাকে, ওই নেককার সন্তানের কারণে তার আব্বা জানের আযাবময় কবরটাকে আমি আল্লাহ পাক জান্নাতে পরিণত করে দিয়েছি। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
নেককার সন্তানের কারণে তার সন্তান আলিফ বাতা, আমি রব আমাকে ডাকছিল, ওই সন্তানের কারণে তার পিতার আযাবময় কবরটাকে আমি নাজাতুল কবরে পরিণত করেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার সন্তানটা আপনার জন্য একটা আমানত স্বরূপ। আল্লাহ বলেন, আমি মানুষের স্ত্রী এবং স্বামীর মিলনে সন্তান দিয়েছি, ওটা স্বামী স্ত্রীর কাছে তাদের সন্তানটা হলো একটা আমানত, যাতে করে স্বামী স্ত্রীর মাধ্যমে সে আমি রব আমাকে চিনতে পারে। একটা স্বামী যখন, একটা সন্তান যখন ইসলামী সুশিক্ষায় শিক্ষিত হয়, ইসলামী আদব কাদব শিষ্টাচার যখন তার ভিতরে থাকে, ওটা হয় পরিবারের জন্য শান্তি, দেশ ও জাতির জন্য হয় একটা সম্পদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমি আপনি এই সম্পদটা অর্জন করি যে মৃত্যুর পরে আমার সন্তান চাইলে সন্তানের নামাজের মাধ্যমে, সন্তানের কোরআন তেলাওয়াতের মাধ্যমে, সন্তানের সৎকর্মের মাধ্যমে আমি একজন পিতা মারা যাবার পরও আমার কবরের ভিতরে তার কৃত ইবাদতের সওয়াব ঢুকতে থাকবে। আল্লাহ কবুল করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা ছিল, তার দৈনন্দিন একটা পেশা ছিল, কিছু কিছু সৎকর্ম করতেন। সৎকর্ম করার পরে তিনি কবরস্থানে, বড় একটা কবরস্থান আছে, কবরস্থানে গিয়ে সবরেসানি করতেন। আল্লাহ পাকের বুজুর্গ একজন বান্দা। সম্মানিত ভাইয়েরা আমার, তো যে কথা বলছিলাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি দৈনন্দিন কিছু সৎকর্ম করতেন, ভালো কাজ করতেন, আর কবরস্থানে গিয়ে সবরেসানি করতেন। তিনি তার মারেফাতে জ্ঞান দিয়ে দেখেন যে কবরবাসীরা কাতার দিয়ে লাইনে দাঁড়িয়ে আছে ইমাম মালিকের কাছ থেকে কিছু ইসালে সওয়াব নেওয়ার আশায়। কিন্তু ইমাম মালিক বর্ণনা করেন, আমি আমার মারেফাতে জ্ঞান দিয়ে দেখতে পেলাম কবরবাসীরা যেন চাতক পাখির ন্যায় লাইন দিয়ে দাঁড়িয়ে যায় সওয়াব নেওয়ার জন্য, কিন্তু একটা মহিলা কবর থেকে ওঠে না। একটা মহিলা আশ্চর্যিত হন, তাই আমি সবরেসানি করি, দৈনন্দিন কিছু সৎকর্ম ভালো কাজ করে দোয়া করি, কবর জিয়ারত করি, আল্লাহ কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য আপনি কবুল করে নেন, তাদের নাজাত দিয়ে দেন। সমস্ত কবরবাসীরা লাইনে দাঁড়িয়ে যায়, কিন্তু একজন মহিলা কেন ওঠে না? কারণটা কি? দীর্ঘদিন দেখলেন।
আব্বাজান ভাইরা আমার, সোনার মানিকেরা আমার, সোনার বন্ধুরা, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘদিন দীর্ঘদিন দেখার পরে না কবরবাসীরা সবাই সওয়াব নেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, কিন্তু একজন মহিলা তার সওয়াব নেওয়ার কি কোনো প্রয়োজন নাই, ও সওয়াব নিতে ওঠে না। কেন কেন কেন? তিনি কোনো প্রশ্নের তার উত্তর খুঁজে পায় না। হঠাৎ করে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, ওই মহিলাটাও একদিন কাতারে দাঁড়িয়ে গেছেন সওয়াব নেওয়ার জন্য। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাটাকে জিজ্ঞাসা করলেন, ও মহিলা, আপনি কেন এতদিন সওয়াব নেওয়ার জন্য লাইনে দাঁড়াতেন না, কারণটা কি? ওই মহিলাটা বলেন, হুজুর, আমি পৃথিবীর জমিনে আমার একটা সন্তান ছিল, ওই সন্তান ছিল কোরআনের হাফেজ, ওই সন্তান ছিল কোরআনের হাফেজ। 1 থেকে 30 পারা পর্যন্ত পৃথিবীর জমিনে আমি বেঁচে থাকাকালীন আমি মা তাকে মুখস্থ করিয়েছিলাম। আমার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার সন্তান পৃথিবীর জমিনে সৎকর্ম করে, আমার সওয়াব নেওয়ার কোনো প্রয়োজন হতো না, কারণ আমার সন্তান যখন কোরআন তেলাওয়াত করত অটোমেটিক্যালি আমি তার জনম দুঃখিনী আম্মা জান আমার কবরের ভিতরে এমনি করে সব প্রেরণ হতে থাকতো। সে যখন নামাজে যায়, ও যখন নামাজে সিজদায় পড়ে যায়, ও নামাজে সিজদায় প্রতিটা ইবাদতের কিঞ্চিত পরিমাণে হলেও আমার কবরের ভিতরে তার সব পেতে হতো, আমি পেয়ে যেতাম। কিন্তু দুঃখের বিষয়, আমার ওই হাফেজ সন্তানটা, আমার নেককার সন্তান।